ভোট যত সামনে আসছে উত্তপ্ত হচ্ছে খানাকুল। ফের এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতর জখম এক বিজেপি কর্মী। আহত ব্যক্তির নাম সাদ্দাম হোসেন। ঘটনাটি ঘটেছে খানাকুলের সাইবোনা গ্রামে। জানা গেছে, সাদ্দাম হোসেন এবং তার ভাই মফিজুল মল্লিক এদিন বিজেপির মিটিংয়ে যায়। তাদের মিটিংয়ে যেতে দেখে তৃণমূলের কয়েকজন কর্মী তাদের হুমকি দেয়। তার কিছুক্ষণ পরই ওই যুবককে একা পেয়ে প্রায় 7-8 জন তৃণমূল কর্মী তাকে মারধর করে বলে অভিযোগ। পরে আহত অবস্থায় ঘটনাস্থলেই পড়ে থাকে ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে তার পরিবার ওই আহত ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি খানাকুল হাসপাতালে নিয়ে যায়।
সাবির, তারপর সুলতান, ছোট সুলতান,
আপনি কি কোনো পার্টি করেন? কি পার্টি করেন?
বিজেপি,
কারা মেরেছে আপনাকে?
টিএমসির লোকেরা।
টিএমসির লোকেরা। কোথায় মেরেছে?
আমি বলে বসেছিলাম, আমাকে এসে ধরে মেরেছে সব।
কোথায় গিয়েছিলেন আপনি?
আমি বাড়িতেই ছিলাম, পাশে বাড়ির পাশেই বলে বসেছিলাম।
আপনি কি বিজেপি পার্টি করেন বলেই মেরেছে?
হ্যাঁ, আমাকে।
দেখুন না, বিজেপি করছে অপরাধে।
বিজেপির খানাকুল ১ নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, অনেক সংখ্যালঘু ভাই আমাদের দলের হয়ে কাজ করছে, তাই তৃণমূলের গা জ্বালা শুরু হয়েছে। ওদের পায়ের তলার মাটি সরে গেছে। এসব কর্মকাণ্ড করে তৃণমূল ভয় দেখাবে ভেবেছে।
বিষয়টা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সাইমানা গ্রাম, 94-95 গ্রামে আমাদের বেশ কতজন, প্রায় 15 থেকে 16 জন আমাদের সংখ্যালঘু ভাই আমাদের বর্তমানে বিজেপির সঙ্গে একদম একনিষ্ঠ হয়ে কাজ করছে। সেটা কিন্তু তৃণমূলের একটা গাত্র জ্বালা বলতে পারেন। সেই জ্বালাতে ওনারা আজকে আমাদের কার্যকর্তা ভাই সাদনাম আমাদের যে সাইমনা ব্রিজের ওখানে বিকেলের দিকে যেমন নিয়মিত আড্ডা দেয়, আড্ডা দিচ্ছিল, কিন্তু হঠাৎ তৃণমূলের দুষ্কৃতী বাহিনী 7-8 জন এসে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং রড বাঁশ নিয়ে তাকে মারধর করে। তার অবস্থা খুবই শোচনীয়। তাকে আমাদের কার্যকর্তারা এখন বর্তমানে খানাকুল হসপিটালে ওনাকে নিয়ে গেছেন। ওনাকে চিকিৎসা করানোর পর আমরা যে খানাকুল থানার যে আমাদের প্রশাসন, ওনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি যাতে একটা সুব্যবস্থা হয়। কারণ এই তৃণমূল ভেবে থাকে যে এইভাবে সামনে ইলেকশনের আগে একটা খানাকুলের যে বাতাবরণ, একটা উত্তপ্ত বাতাবরণ তৈরি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু বিজেপির ছেলেরা কেউ চুরি পড়ে নেয়, সেটা কিন্তু আমি বলতে চাইছি। একজন আহত হয়েছে, খুবই মর্মাহত ঘটনা, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। এটা এইরকম কীর্তিটা তৃণমূলের মনে হয় পাল্টানো উচিত। কারণ মাথায় রাখবেন, 4 তারিখের পর যদি এভাবে থাকে, 4 তারিখের পর ওনাদেরকে কী কী কীর্তি দেখাতে সেটা বিজেপি তৈরি আছে। ওনারা তো বুঝতে পারছেন, শুধুমাত্র যে একটা সময় শুধু ওনারা বলতো যে সাম্প্রদায়িক দল, সাম্প্রদায়িক দল।
বিজেপি।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা বিজেপির হিন্দু মুসলমান যৌথভাবে রয়েছে। আজকে না হলে সাইমানার মতন জায়গায় 15-16টা কার্যকর্তা অ্যাক্টিভভাবে পার্টি করছে। ওরা বুঝতে পারছে সংখ্যালঘুর যে ভোট, সেই ভোটটা কিন্তু বিজেপির দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, যার ফলে সংখ্যালঘু ভোটটা তৃণমূল থেকে ব্যাক করা যায়, মানে ওদের দুর্দশা খুবই শোচনীয় জায়গা। এমনি ওনাদের পায়ে খানাকুলে ওনাদের ওনাদের যে আমাদের মাটির যে পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। কিন্তু এই ঘটনাতে পরপর যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় আমাদের সঙ্গে আসছে, বিশেষ করে আমরা ধরমপুর, কামদেবপুর থেকে শুরু করে আমাদের ঘোষপুর, ওইদিকে বালিপুরের মতন আমাদের যেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা বলে পরিচিত, সেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আমরা গ্রামের পর গ্রাম মানুষের সঙ্গে জনসংযোগ করতে গিয়ে দেখেছি সংখ্যালঘু মা বোনদের যে সারা এই লক্ষ্মী ভাণ্ডারের মতন বিষয়টাকে প্লাস ওনাদেরকে একটা ভীতি, যে সিএ ভীতি, সেটা নিয়ে ওনারা কাটাতে পারছেন। আগামী দিনেও ওনারা যাতে আমাদের বিজেপির সঙ্গে থাকেন, সেটা যাতে করে ওদের ভয় হতে পারে, সেই জন্য কিন্তু ওনারা ভয় পাচ্ছেন।
যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, মদ খেয়ে ওরা নিজেদের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
এটা যারা মদ খায় সেই মাতালদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম সম্পর্ক নাই। এই সব ব্যাপারগুলো নিয়ে যদি তৃণমূল কংগ্রেস করে যদি এইসব বাজার গরম করতে চায়, এটা ঠিক হচ্ছে না। ব্যাপার হচ্ছে মাতালদের ব্যাপার হয়েছে, তাদের নিজেদের মধ্যে হয়েছে, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কি আছে? মদ খেয়ে সব মাতলামি করছে, তার নিজেদের মধ্যে হচ্ছে।
ঘটনার পরই বিজেপির বেশ কিছু কর্মী সহ মফিজুল মল্লিক খানাকুল থানায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। পুরো ঘটনা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ। news Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।